নমস্কার, আমি শিল্পা, আপনাদের সকলকে আরও একবার স্বাগত আমার চ্যানেল shilpa.prabir আরও একটি নতুন ব্লগে। আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন। আজ হচ্ছে বৃহস্পতিবার, স্বাভাবিকভাবেই অন্যান্য দিনের তুলনায় এই দিনটিতে পুজো দিতে আমার একটু বেশি সময় লাগে। সমস্ত ঠাকুরকে স্নান করানো, ঘট স্থাপন করা বেশ অনেকটা সময় লেগে যায়। তাই সকাল সকাল আগে পুজোর কাজটা সেরে নিলাম। আর প্রত্যেকটি ঠাকুরকে দেখুন কত সুন্দর লাগছে। পুজো আমার শেষ হয়ে গেছে, এখন লক্ষ্মীর পাঁচালিটা পড়ে নেব, তারপরে শাকটা বাজিয়ে নিলে আজকের মতন পুজো শেষ। সেই আবার সন্ধেবেলায় আবারও পুজো দেব। তবে আজকে যেহেতু বৃহস্পতিবার, স্বাভাবিকভাবেই অনেকের বাড়িতেই কিন্তু নিরামিষ রান্না হয়। তো আজকে আমি নিরামিষই রেসিপি শেয়ার করব, দুটো নিরামিষ রেসিপি, আর খুব চটজলদিও হয়ে যাবে। পুজো তো আমার হয়ে গেছে, তাহলে চলুন সোজা রান্নাঘরে গিয়ে আবারও দেখা করছি, কেমন? আজকে যে দুটো রেসিপি শেয়ার করব তার মধ্যে হচ্ছে একটা পটলের রেসিপি আর একটা কাঁকরোলের রেসিপি। তো এখানে আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি, একটু অল্প অল্প করে খোসা ছাড়িয়েছি, মানে একটু খোসার যাতে গায়ে লেগে থাকে, তারপর মাঝখান থেকে কেটে নেব। এরম করে সমস্ত পটলগুলোকেও কেটে নেব। এবার পটলগুলোতে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো, এতে পটলগুলো একটু নরম হয়ে যাবে, তাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ততক্ষণ এদিকে কাঁকরোলগুলোকেও কেটে নিচ্ছি। কাঁকরোলটা পটলের মতন করে কাটবো, দু সাইড দিয়ে একটু কেটে নিয়ে তারপর মধ্যিখান থেকে দুভাগ করে নেব। আমার এখানে চারটে কাঁকরোলের মধ্যে তিনটে কাঁকরোল তো খুব কচি ছিল, কিন্তু একটা একটু শক্ত হয়ে গেছিলো, মানে দানাগুলো খুব শক্ত হয়ে গেছিলো। এবার কাঁকরোলগুলোকে সিদ্ধ করে নেওয়ার পালা, সাথে দিয়ে দেবো একটু লবণ, তাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
কাঁকরোলটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে সেই ফাঁকে আমি এখানে পটলটাকে ভেজে নিচ্ছি। অল্পই তেল দিয়েছি। এবার সমস্ত পটলগুলোকে কড়াইতে ছেড়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে হালকা আঁচেতে ভেজে নেব। এদিকে আমাদের কাঁকরোলগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। বেশি সিদ্ধ করার দরকার নেই, পরিমাণ মতন সিদ্ধ করে নিলেই যথেষ্ট। এগুলো একটু ততক্ষণ ঠান্ডা হোক, জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এদিকে আমাদের পটলগুলোকে উলটি পালটি করে নেব। একদিক দিয়ে দেখুন কত সুন্দর কালার এসে গেছে। পটলগুলোকে আবারও ঢাকা চাপা দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার সমস্ত পটলগুলোকেই তুলে নিচ্ছি। পটলের এই তেলটার মধ্যে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে উচ্ছে আর কুমড়োটা ভেজে নেব। উচ্ছে কুমড়োটা সকালে আমি কেটে রেখেছিলাম, নুন হলুদ মাখিয়ে রেখেছি, তো এটাও ভেজে নেব। এটা অপূর্ব লাগে গরম ভাতের সাথে। উচ্ছে কুমড়োটা হালকা আঁচে ঢাকা চাপা দিয়ে ভাজা ভাজা করে নেব। ততক্ষণ চলুন পটলের রান্নাটার দিকে যাওয়া যাক। যেহেতু পটলটা ভাপা করব তাই জন্য একটা মশলা বানিয়ে নিয়েছি। এখানে নারকেল কুচি নিয়েছি, সাথে কয়েকটা কাঁচা লঙ্কা, একটুখানি কালো সর্ষে দিচ্ছি 2 চামচ মতন, তার সাথে দিয়ে দিচ্ছি পোস্ত আর বেশ খানিকটা টক দই দিয়ে খুব ভালো করে বেটে নেব। তো পটলগুলোর ওপরে এই মশলাটাকে দিয়ে দিলাম। সামান্য একটু জলও দিয়ে দেবো, খুব একটা বেশি জল দিতে হবে না, এটা যেহেতু ভাপে রান্না হবে তাই খুব অল্প পরিমাণ জল দিয়েছি। সাথে দেবো স্বাদ মতন লবণ আর হলুদ আর জিরে গুঁড়ো। এখানে কিন্তু লবণের পরিমাণটা একটু মেপে চুকে দিতে হবে, কারণ পটল ভাজাতেও নুন আছে, নাহলে কিন্তু নুন বেশি হয়ে যাবে। যাই হোক, ফাইনালি সর্ষের তেল দিয়ে খুব ভালো করে এবার এটাকে মিক্স করে নেব। এই রান্নাটা অনেকটা ইলিশ ভাপা যেরকম করি সেরকম, কিন্তু এই পটলের সঙ্গে এই রেসিপিটা দুর্দান্ত লাগে। যারা কোনো দিন খাননি একবার করে দেখবেন, অপূর্ব লাগে। যাই হোক, এবার স্টিমে বসিয়ে দিয়েছি। ততক্ষণ এদিকে কাঁকরোলটাকে রেডি করে নেব। এখন কাঁকরোলের মধ্যে থেকে সমস্ত দানাগুলোকে একটা চামচের সাহায্যে খুব আলতো হাতে বের করে নিচ্ছি, কারণ কাঁকরোলগুলো তো সিদ্ধ করা ভেঙে যেতে পারে, তাই এটা কিন্তু খুব সাবধানতার সাথেই করতে হবে। সমস্ত কাঁকরোলের মধ্যে থেকে দানাগুলোকে বের করে নিয়েছি। এটা একটু সাইডে রেখে আরও একটা মশলা বানিয়ে নিচ্ছি। এটা তো সেমভাবেই নারকেল কুচি দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, পোস্ত দিয়েছি আর সর্ষে দিয়েছি। আর হ্যাঁ, এটাতে একটু জল দিয়ে আমি বেটেছিলাম এই মশলাটা, যার জন্য একটু পাতলা হয়ে গেছিলো, তাই জন্য আমি এর মধ্যে 2 চামচ বেসন দিয়েছি। এবার এটাকে একটু সর্ষের তেলে নেড়ে নেব। যেহেতু জল দিয়েছি তো এটা যদি একদম ডাইরেক্ট কাঁকরোলের মধ্যে ভরি তাহলে কিন্তু কাঁকরোলের মধ্যে থেকে বেরিয়ে যেতে পারতো, তাই জন্য একটু নেড়ে নিয়েছি আর সাথে 2 চামচ বেসন দিয়েছি। বেসনটা দেওয়ার কারণ হচ্ছে ব্যান্ডিংয়ের জন্য। আর দেখুন তো কি সুন্দর পুরটা ভরে নিলাম, এতে করে আর কিন্তু এই পুরটা বেরিয়ে যাবে না কাঁকরোলের মধ্যে থেকে, তাই জন্য 2 চামচ বেসন দিয়েছিলাম। এবার সুন্দর করে কাঁকরোলের মধ্যে পুরগুলোকে ভরে নেব।
দেখুন সমস্ত কাঁকরোলে পুর ভরা হয়ে গেছে। এখানে আমি একটু রিফাইন তেল নিয়েছি, তার মধ্যে কাঁকরোলগুলোকে ভেজে নেব। তো যেদিকে পুরটা ভরা আছে সেদিকে আগে ভাজতে হবে, ঠিক আমি যেভাবে দেখালাম সেইভাবে ভেজে নেবেন। আর যদি এগুলো আপনারা বড়া হিসেবে খেতে চান তাহলে পুরোটাই বেসনের একটু পাতলা করে কোটিং করে তেলেতে ভেজে নিতে পারেন, সেটাও কিন্তু গরম গরম খুব ভালো লাগবে। যেহেতু আজকে আমি কাঁকরোলের ঝাল বানাচ্ছি তাই পদ্ধতিটা একটু আলাদা। যাই হোক, কাঁকরোলগুলোকে লাল লাল করে দেখুন ভেজে নিয়েছি। সমস্ত কাঁকরোলগুলো তুলে নেব। সেই তেলেতেই দিয়ে দিচ্ছি টমেটো কুচি, সাথে দিয়ে দেব একটু লবণ, তাতে করে তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আর যেহেতু বললাম নিরামিষ রেসিপি তাই জন্য এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। অন্যান্য দিন হলে এর মধ্যে একটু পেঁয়াজও দিতে পারতেন, খুব ভালো লাগতো কিন্তু। যাই হোক, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সমস্ত মশলা দিয়ে কষিয়ে নেব। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। যেহেতু অল্প আদা আর কাজু বাদাম বাটা ছিল তাই জন্য আমি শিলনোড়াতে বেটেছিলাম, তো সেই শিলনোড়া ধোয়া জলটা দিয়েছি, এতে করে নাকি স্বাদটা আরও ভালো হয়। তো যাই হোক, কাঁকরোলগুলোকে দিয়ে এবার ফুটিয়ে নেব। আর দেখুন কতটা ঘন হয়ে গেছে আমাদের গ্রেভিটা। আর দেখুন নিরামিষ কাঁকরোলের ঝাল একদম তৈরি। গরম ভাতে কিন্তু অপূর্ব লাগে। যদি কোনো দিন না খেয়ে থাকেন একবার বানিয়ে দেখবেন। তাহলে চলুন, দুপুরে রান্না বান্না যখন হয়ে গেছে খাবার দাবারটাও বাড়তে শুরু করে দিয়েছি। আর দেখুন তো পটল ভাপাটা কতটা সুন্দর হয়েছে আর খুব চটজলদি হয়ে যায়। নিরামিষ দিনে এই দুটো রেসিপি একদিন বানিয়ে দেখবেন, অপূর্ব স্বাদের হয়। পটল ভাপাতে পটলগুলোকে আমি 15 মিনিটের জন্য ভাপিয়ে নিয়েছি। যাই হোক, আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো না করে থাকেন অবশ্যই করে দেবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজ আসি, আবারও দেখা হবে। Thank you.